আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে এসেছি মশলা কিনতে, মশলার দোকানে আসছি। দেখেন এখানে কি কি মশলা, আসলে আমি তো চিনি না, আপনারা যদি কেউ চিনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন এটা কি মশলা, আমার জন্মের পর আমি এই প্রথমবার দেখছি এইটা কি মশলা। দেখেন এখানে হাতে গোনা দুই তিনটা মশলা ছাড়া, মানে কমন যে মশলাগুলো ওইগুলো ভেতরে ছিল হয়তোবা, যেমন আমরা চিনি যেটা হচ্ছে গরম মশলা বলেন বা হচ্ছে এই পাঁচফোড়নের জন্য যেগুলো, এগুলো তো চিনি না। এইগুলো কি মশলা ভাই, আমার জন্মের পরে আমি এইগুলো দেখি নাই যে কাঠের মতো দেখায়। বাট এই যে এই এইখানে যে মশলাগুলো আছে এটা একটু কমন, মানে এটাই আমার পরিচিত মশলা ছিল। কিন্তু এই কন্টেনারের ভেতরে যেগুলো ছিল এগুলো আমি তো ভালো কথা, আমার দাদাও দেখে নেই হয়তোবা। যাই হোক, আমার মতো এরকম অনেকেই আছে যারা এইগুলো দেখে নেই, গাছের শিকড় বাকড়ের মতো দেখতে। এগুলো কি মশলা আমি জানি না। যাই হোক, এগুলো হচ্ছে চকবাজারে যে মশলার বিশাল বড় মার্কেট আছে, সেখানে গেলে এরকম আনকমন সব মশলা আপনি দেখতে পাবেন। আমি জানি না এগুলো আসলে কেন রাখছে, মশলার দোকানেই হয়তো বা এগুলো বিক্রি হওয়ার কথা, কিন্তু আমি জীবনে প্রথমবার দেখছি তো তাই একটু সবার সাথে শেয়ার করলাম যে সবাই এগুলো আসলে একটু দেখুক। যে হচ্ছে একটার কথা বল, একটা এই যে এগুলা এগুলা মানে অনেকগুলো, এই যে এর মধ্যে একটাতে আছে চিয়া সিড, এই যে একটা মানে প্যাকেটের মধ্যে দেখতে মনে হয় তরকারির মতো, বাট এটা শুকনো শুকনো কি আল্লাহ পাক জানে। যাই হোক, একটা একটা বার হলো গাছের মানে কষ নাকি যাই হোক আমি জানি না। তো এই যে এটা কি, এটাও আমি চিনতে পারিনি। এটা তো হচ্ছে যে ভুসি বা মেবি, আর আর ভুসি ওটা। আর এইগুলা যে কি, যে এইগুলা কেন রাখছে আল্লাহ পাক জানে, এগুলো কি কাজে লাগবে তাও আমি জানি না। আপনারা জানলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।